প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সাধারণ গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আমরা আজকে তোমাদের জ্যামিতি অংশের একটি সম্পাদ্যের সমাধান করার চেষ্টা করব। আমাদের প্রশ্নটি হলো, কোনো চতুর্ভুজের তিনটি বাহু যথাক্রমে six centimetre, three point five centimetre ও ফোর সেন্টিমিটার এবং বৃহত্তম বাহু সংলগ্ন দুটি কোণ সেভেন্টি ফাইভ ডিগ্রি ও সিক্সটি ফাইভ ডিগ্রি দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। এটা হলো আমাদের উদ্দীপকে দেওয়া প্রশ্ন। আমাদেরকে এই প্রশ্নের আলোকে চতুর্ভুজ অঙ্কন করতে হবে। উদ্দীপকের দেওয়া এই তথ্যগুলো আমরা খাতায় আঁকব এবং এদের নামকরণ করে তার বিবরণ দেব। এটা হলো বিশেষ নির্বাচন। আমরা এগুলো আঁকবো এবং লিখব। মনে করি কোনো চতুর্ভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ সমান সিক্স সেন্টিমিটার, বি সমান থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার ও সি সমান ফোর সেন্টিমিটার এবং বৃহত্তম বাহু সংলগ্ন দুটি কোণ যথাক্রমে X equal to seventy five degree O Y equal to sixty five degree দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। এটা হচ্ছে আমাদের বিশেষ নির্বাচন। এখন আমরা অঙ্কন লিখব। যে কোনো একটি রশ্মি বিই নেই, যে কোনো একটি রশ্মি বিই নেই, বিই থেকে এ সমান বিসি কাটি। আমরা এ এর দৈর্ঘ্য নিয়ে আমরা বিই থেকে বিসি অংশ কাটব। এখন বিকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান ব্যাসার্ধ নিয়ে কোণ সিবি এফ আঁকি। আমরা বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে একটি কোণ আঁকবো এবং তার নাম দেব আমরা সিবিএফ। আমরা এক্স এর সমান করে একটা কোণ আঁকছি, সেটা হচ্ছে বি বিন্দুতে। আমরা এই কোণটি এঁকে তার নাম দেব কোণ সিবিএফ, কোণ সিবিএফ কোণ। এখন আমরা সি বিন্দুতে কোণ ওয়াই এর সমান করে একটি কোণ আঁকব এবং তার নাম দেব আমরা বিসিজি কোণ, বিসিজি কোণ। আমরা সি বিন্দুতে কোণ ওয়াই এর সমান করে আরেকটি কোণ আঁকব।
এই কোণ আঁকার পর আমরা তার নাম দেব বিসিজি কোণ। এখন বিএফ থেকে বি এর সমান করে বি এ অংশ কাটি। আমরা বিএফ থেকে এ এর সমান করে বি এ অংশ কাটব। তারপরে সিজি থেকে সি এর সমান করে সিডি অংশ কাটি। আমরা সি এর দৈর্ঘ্যের সমান করে সিজি থেকে সিডি অংশ কাটব। এখন আমরা এডি যোগ করব। এডি যোগ করলে এ বি সি ডি যে চতুর্ভুজ অঙ্কিত হয়েছে এটি হচ্ছে নির্ণেয় চতুর্ভুজ।